বিশেষ করে মুসলমান বাবা নবীর উম্মতদেরকে বলবো, কোরআন আছে আমরা আছি, ইসলাম আছে আমরা আছি, দ্বীন আছে আমরা আছি। যে জায়গায় দ্বীন থাকবে, কোরআন থাকবে, নামাজ থাকবে, নবীর সুন্নত থাকবে, আমরা সেই জায়গায় জীবনকে দিতে বিলীন করে দিতে বাধ্য হব, ঠিক কিনা? যেই জায়গায় কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, নবীর সুন্নত থাকবে না, নবীর উপরে বিভিন্ন কটূক্তি কথাবার্তা চলবে, আর এরকম জীবন দেব, নবীর অপমানকে আমরা ঠিক ঠিকায় রাখবো, ঠিক কিনা? রাজি কিনা? কারা কারা রাজি? ইনশা ইনশা। প্রতিটা কথায় কি আছে চালু? শেষ পর্যন্ত ইনশাল্লাহ আজকে থাকবে। ইনশা বলছি যে ইনশাল্লাহর বয়ান করলে 2 ঘন্টা কাটাই ফেলাম। এই ময়দান থেকে কেউ কিছু নিবে, কেউ কিছু দিবে, ঠিক কিনা? যেমন বাদশাহ হারুন রশিদ, শুনেছেন নাকি? নাম শুনছেন? বিশাল বড় বাদশাহ, প্রেসিডেন্ট বাদশাহ হারুন রশিদ বিয়ে করছে ওই জামানার, সংক্ষিপ্ত আকারে বলতেছি, ওই জামানার একজন মেয়ে যার নাম মালেকা জুবাইদা। তো বাদশাহ হারুন রশিদের বাড়িতে একজন চাকর ব্যক্তি ছিলেন যার নাম বাহলুল পাগল। তো মালেকা জুবাইদা বাদশাহ হারুন রশিদ বিয়ের পরে স্বামী স্ত্রী একদিন এক টাইমে নদীর কিনারে যাইতেছে ঘুরতে। তো ঘুরতে যখন যাইতেছে, ইতিমধ্যে দেখতেছে বাহলুল পাগল যেন নদীর পারে, নদীর বালুর ভিতরে যেন কি জানি করতেছে। তো মালিকা জুবাইদা সামনে যায় আর বাদশাহ হারুন রশিদ পিছনে পিছনে যায়। তো মালিকা জুবাইদা যায় বাহলুল পাগল রে বলে, বাহলুল কি কর? ওই জান্নাতের বালাখানা বানাইতেছি। সুবহানাল্লাহ, আওয়াজ কি এত ছোট নাকি? মনে হয় বউয়ের কম্বলের নিচে যাইয়া করবেন না। সুবহানাল্লাহ জোরে পড়া যায় না?
সুবহানাল্লাহ।
তো বাহলুল পাগল মালিকা জুবাইদার কথার জবাব উত্তর দিছেন, ও মালিকা জুবাইদা, আমি জান্নাতের বালাখানা বানাইতেছি। বলতেছে, জান্নাতের বালাখানা বানায়া কি করবেন? কয় কাস্টমার পাইলে বিক্রি করব। কয় জান্নাতের বালাখানার দাম কয় টাকা? কয় 1 দিরহাম টাকা। মালিকা জুবাইদা টাকা বাইর করে দিছে। বাহলুল পাগল শাহাদাত আঙ্গুলটা উঁচা করে রেখা টেনে বলল, ও মালিকা জুবাইদা, এই জান্নাতের বালাখানা আপনার। কিছুক্ষণ পরে মালিকা জুবাইদা চলে গেছে। বাদশাহ হারুন রশিদ বলে, বাহলুল কি করা?
বালাখানা বানাইতেছে। কি করবা? কাস্টমার পাইলে বিক্রি করব। কয় টাকা দাম? কয় 1 দিরহাম টাকা। কয় দূর পাগল, জান্নাতের বালাখানার দাম কখনো 1 দিরহাম টাকা হয়? নাক ছিটাইয়া চলে গেছে। দুই স্বামী স্ত্রী গেছে, এশার নামাজের পরে ঘুমাইতেছে। গভীর রজনী রাত্রে বাদশাহ হারুন রশিদ স্বপ্ন দেখতেছে। স্বপ্নে দেখতেছে যে মনোরম একটা বাগিচা, একটা পরিবেশ দেখা যায়। তো হাঁটতে হাঁটতে যখন পরিবেশে গেছে, এত সুন্দর পরিবেশে যাওয়ার পরে সামনে দেখতেছি এর থেকে আরো পরিবেশ ভালো দেখা যায়। আরো সামনে গেছে, যাওয়ার পরে দেখতেছে এই পরিবেশের সামনে কয়েকটা বালাখানা দেখা যায়, ঘর দেখা যায়। তো এক বালাখানার গেটে লেখা আছে মালেকা জুবাইদা। গেটের কাছে যায় যখন দেখছে মালেকা জুবাইদা লেখা, বলছে এটা তো আমার স্ত্রীর কামরা, ঘর, তো একটু ঘুরে আসি। গেটের কাছে গেছে, দারোয়ান হাত দিয়ে বলছে দাঁড়াও, কই যাও? গেটের চৌকাঠের কাছে লেখা আছে মালেকা জুবাইদা। মালেকা জুবাইদা আমার বউ তো, আমার বিবি, আমার স্ত্রী, একটু ঘরটা থেকে ঘুরে আসি। বলতেছে মালেকা জুবাইদা কি তোমার দুনিয়ার স্ত্রী নাকি জান্নাতের স্ত্রী? পাগল, এইখানে এটা দুনিয়া না, এটা আখেরাত, এটা আখেরাত, এটা জান্নাত। এই জান্নাতের বালাখানার গেটে জান্নাত লেখা আছে, এই বালাখানা শুধু তারই।
সুবহানাল্লাহ।
তুমি চলে যাও। সাথে সাথে যখন পাঠায়া দিছে, বাদশাহ হারুনের রশিদের ঘুম ভেঙে গেছে। ঘুমও ভাঙছে, এদিকে আজানের ধ্বনিও আসতেছে। তাড়াতাড়ি ফজরের নামাজ পড়ে নদীর কিনারে গেছে, যায় দেখতেছে যে বাহলুল পাগল আবারও কি জানি বানাই। বাহলুল কি করা? ওই জান্নাতের বালাখানা বা কি করবা? কাস্টমার পাইলে বিক্রি করব। কয় টাকা দাম? কয় খরিদ করবেন? কয় জি। কয় আপনি যদি খরিদ করেন আপনার রাজত্বের 3 ভাগের 2 ভাগ আমার নামে দেবেন, আপনাকে জান্নাতের একটা বালাখানা আপনার নামে দেবেন। কয় পাগল, কালকে একই জায়গায় একই স্থানে আমার বিবি আমার স্ত্রী জান্নাত খরিদ করেছে 1 দিরহাম টাকা দিয়ে, আজকে কি জান্নাতের দাম বেড়ে গেল? বাহলুল পাগল বলে, বাদশাহ আগে বলেন তো আপনি যে জান্নাত খরিদ করতে এসেছেন, যাই না আসছেন নাকি অজাই না আসছেন? আপনার বিবি মালেকা জুবাইদা যে জান্নাত খরিদ করেছে কালকে, যাই না করেছে না অজাই না করেছে, এই প্রশ্নের আগে উত্তর। বাদশাহ হারুন রশিদের দেমাগ ঠান্ডা। ব্যাপার কি, একজন চাকর কর্মচারী আমার বাড়িতে কাজ করে, এই বাহলুল পাগল আমি স্বপ্নে দেখেছি, এটা কিভাবে জানলো, এটা কিভাবে খোঁজ পাইল? এই মাহফিল থেকে একজন একটা আপেলের দোকান দিছে, আপেলের কেজি হইল 150 টাকা দোকানে, এখানে 70 টাকা কেজি লাগাইছে। আপনারা কি মানুষটারে 2 নাম্বার ভাববেন কিনা? কিন্তু একজন কিনা বাজারে লয়ে গেছে, আবার 150 টাকা বিক্রি করতেছে। লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে? সেদিন মালেকা জুবাইদা অবহেলা করে নাই, না যাইয়া জান্নাতের স্লোগান শুনেছে, মনে প্রাণে বিশ্বাস কইরা জান্নাত খরিদ কইরা নিয়ে গেছে, ঠিক কিনা? আর বাদশা হারুন রশিদ তিরস্কার করেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেখাইছে, কিন্তু জান্নাত খরিদ করার তৌফিক দেয় নাই, ঠিক কিনা? এইখানে এই মঞ্চে, এই মাহফিলে, নাজিমনগরে, এই মাহফিলের প্যান্ডেল থেকে কেউ জান্নাত নিয়ে যাবে, আর কেউ জিরো হাতে ফেরত যাবে, ঠিক কিনা? এজন্য মুসলমান বাবাজিদেরকে বলবো, নবীর উম্মতদেরকে বলবো, আজকে নাজিমনগর থেকে কে কি করলো আর কে কি বললো, এটা দেখবার দরকার নাই। বসেছি রব্বে কারিমের জন্য, বসেছি আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। এখান থেকে জান্নাত কামাই কইরা আজকে মরণ বিছানায় যাব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন যে মালেকা জুবাইদার মতো জান্নাত খরিদ কইরা, না যাইয়া খরিদ কইরা যাব ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আমার টাইম শেষ, 5 মিনিট টাইম দিছিল। আল্লাহ তাআলা আমার কথার উপরে যদি ভুল হয়।